বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত পাথরচাপুড়িতে বিরাজমান হজরত দাতা মেহবুব শাহ অলির ১৩২তম পবিত্র ঔরস মোবারক ও সপ্তাহব্যাপী মেলার শুভ সূচনা করা হয় শনিবার এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। দাতা বাবার মাজার সংলগ্ন মসজিদের মোয়াজ্জেন কামাল উদ্দিনের কুরআন তেলাওয়াতের মাধ্যমে পবিত্র ঔরস মোবারক ও মেলার শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী সঙ্গীতে ফকিরি গান পরিবেশন করেন প্রিয়াঙ্কা সরকার খান। স্বাগত বক্তব্য রাখেন স্থানীয় মসজিদের পেশ ইমাম মৌলানা শওকত আলী। কথিত রয়েছে যে সুদূর ইরান থেকে হজরত দাতা মাহবুব শাহ অলি বীরভূমের পাথরচাপুড়িতে আসেন এবং এখানেই তিনি সুফি সাধক হিসেবে খ্যাতি অর্জন করেন। সেই সময় অগণিত ভক্ত ওনার অলৌকিক শক্তি দর্শন করতেন। ভক্তরা বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে তার কাছে এলে দাতা বাবা আধ্যাত্মিক শক্তি বলে ছাইয়ের মাধ্যমে তিনি ভক্তদের রোগমুক্ত করতেন বলে এলাকার ভক্তদের বিশ্বাস। সেই সময় দাতা বাবার প্রধান ভক্ত হিসেবে ছিলেন পাতাডাঙ্গা গ্রামের বিমলানন্দ ব্যানার্জি। মাজার কমিটির সূত্রে জানা যায় যে দাতা বাবা বাংলা ১২৯৮ সালের ৯ চৈত্র ইহলোক ত্যাগ করেন। পাথরচাপুড়িতেই তাকে সমাধিস্থ করা হয়, সেখানেই তার মাজার তৈরি হয়। জাতি ধর্ম নির্বিশেষে দূর দূরান্তের ভক্তরা নিজেদের মানত পূরণের উদ্দেশ্যে দাতা বাবার মাজারে আসেন। আরও জানা যায়, তৎকালীন বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মাহাতাব পাথরচাপুড়ির উক্ত জমিটি উপহার হিসেবে দিয়েছিলেন। ১৯১৮ খ্রিস্টাব্দে সেকেন্ডার জমিদার খান বাহাদুর পাথরচাপুড়ি মেলার সূচনা করেন। সেই সময় জেলা ম্যাজিস্ট্রেট তথা ব্রতচারী খ্যাত গুরু সদয় দত্ত কর্তৃক প্রতিষ্ঠিত মাজার রক্ষণাবেক্ষণ কমিটির প্রথম সভাপতি তিনি ছিলেন। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ। এক সাক্ষাৎকারে তিনি বলেন, দাতা বাবার মাজার সর্বধর্ম সমন্বয়ের একটি প্রতীক। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এখানে নিজেদের ইচ্ছে পূরণের উদ্দেশ্যে আসেন। তিনি আরও বলেন যে এই মেলা তথা মাজারের উন্নয়নে বর্তমান রাজ্য সরকারের যথেষ্ট অবদান রয়েছে। গত ৯ মাসে ৯ কোটি টাকার উপর বর্তমান রাজ্য সরকার সংস্কার কার্যে খরচ করেছে। আগামীতেও এই সরকার আরও অগ্রণী ভূমিকা গ্রহণ করবে। পাশাপাশি তিনি পুলিশেরও ভূয়সী প্রশংসা করেন। পুলিশ কর্মীরা করোনাকালে নিজেদের পরিবার পরিজন ছেড়ে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রচেষ্টায় দিনরাত এক করেছেন। তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য জনসাধারণকে অনুরোধ করেন। জেলা সভাপতি কাজল শেখ ছাড়াও উপস্থিত ছিলেন নানুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নগরী গ্রাম পঞ্চায়েত প্রধান পদ্মা বাগদি সহ বহু বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন জেলার প্রখ্যাত সঞ্চালক বরুণ দাস। সিউড়ি থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আজ এমনি আপনার আসার কি কি করলেন?
আজ প্রত্যেক বছরের ন্যায় আজকের দিনটা এখানে আমরা সকলে সমবেত হই, কারণ আজকে যে ঔরস যেটা উদযাপন হবে তার শুভ দিন, শুভ উদ্বোধন। এ উপলক্ষে এখানে কয়েক হাজার দোকান বসেছে, হাজার হাজার কাতারে কাতারে মানুষ আসবে এবং এটা বেশ কয়েকদিন ধরে একটা মিলন মেলা, মিলন ক্ষেত্র তৈরি হবে। এখানে হাজার হাজার কাতারে মানুষ আসবে, সেটা শুভ উদ্বোধন হলো, দ্বার উদ্বোধন হলো আজকে, সে উদ্দেশ্যে আজকে।
কটা প্রশ্ন। এখনো প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, কিন্তু সম্ভাব্য প্রার্থী বোলপুর লোকসভা কেন্দ্রে শ্যামলী প্রধান। আপনার মানে স্থানীয় বিধানসভা থেকে উনি এর আগে একবার জিতেওছেন। কতটা টক্কর হতে পারে বা কি মনে হচ্ছে, মানে বামেরা প্রার্থী হলে?
আপনার কি মনে হয় এখন কি বাংলার বুকে বামফ্রন্ট আছে? আমার তো মনে হয় বামফ্রন্ট নিশ্চিহ্ন হয়ে গেছে। নাম বদনাম কেউ প্রার্থী হবে, কিছু ভোট কাটার জন্য প্রার্থী হবে, তৃণমূল যাতে না জিততে পারে বা বিজেপি হাতকে শক্ত করার জন্য বামফ্রন্ট প্রার্থী হচ্ছে, এ বিষয়ে দ্বিমত কোনো অবকাশ নাই। কিন্তু বীরভূম জেলার বুকে দুটো লোকসভা কেন্দ্র, দুটোতেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে। তৃণমূল কংগ্রেস বিপুল ভোটের ব্যবধানে জিতবে। আমাদের শতাব্দী রায় আছেন এদিকে, আপনাদের এদিকে, আর আমাদের বোলপুরে অসিত মাল আছেন। কমসে কম 3 লক্ষ ভোটের ব্যবধানে বিরোধীকে আমরা পিছিয়ে রাখবো।
বীরভূমে এখনো বিজেপি প্রার্থী দেয়নি, বোলপুরে এখনো বামেরা প্রার্থী দেয়নি। এটা কি তৃণমূলের পক্ষে সুবিধে?
খুঁজে পাচ্ছে না ভাই, খুঁজে পাচ্ছে না, কেউ প্রার্থী হতে চাইছে না, খুঁজে পাচ্ছে না। পাবে 365 আমরা মানুষ পাশে থাকি, মানুষ হয়ে কাজ করি।
এটা কি
স্বভাবতই যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তারা জোড়া ফুলে ভোট দেবে। তিস্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে 167 গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161 জোড়া ফুল ফুটেছে। 52টা জেলা পরিষদের মধ্যে 51টা তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, 19টা পঞ্চায়েত সমিতির মধ্যে 19টা পঞ্চায়েত সমিতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে। সুতরাং নবীন প্রবীণ সকলের সংমিশ্রণে বীরভূম জেলায় টিম অনুব্রত মণ্ডল মহাশয় কাজ করেছিল তিস্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে। আগামী 24শে নির্বাচনে দেখতে থাকুন, গণনা কেন্দ্রে মিলিয়ে নেবেন। দুটো লোকসভা কেন্দ্র আছে, 3 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে আমরা জিতব। বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, কিছুদিন পর দেখবেন 30%ও কম আসনে, 30% থেকেও কম বুথে ওরা এজেন্ট দিতে সক্ষম হবে। 30% যদি বুথে এজেন্ট দিয়ে দেয়, তাহলে আমি বুঝবো বীরভূম জেলাতে কিছু না কিছু তো সংগঠন আছে বলে মনে করবো।
বিজেপি বলেছে যে আমাদের তো প্রার্থী নেই, তৃণমূলের ভোট আসা পর্যন্ত তৃণমূলে ভোট করানোর লোক থাকবে না, যেভাবে এজেন্সি কাজ করছে।
হ্যাঁ, এটা সঠিক কথা বলেছেন। এজেন্সি ওদের একমাত্র পথ। এজেন্সিকে ব্যবহার করে হয়তো মানুষকে স্তব্ধ করার চেষ্টা করবে, কিন্তু একটা কেষ্টমণ্ডলকে তিহার জেলে আবদ্ধ রেখে কি ওরা সাকসেসফুল হয়েছে তিস্তা গ্রাম পঞ্চায়েত নির্বাচনে? আর দু চারজন ভোটে ভোরেও কোনো লাভ হবে না। বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। হযরত দাতা মেহবুব শাহ ওনার দরবারে আজকে মিলন মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠান। আজকের এই মনোরম পরিবেশে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং ওনার দরবারে এসে সর্বপ্রথমে নতমস্তকে ওনাকে আমি শত সহস্রাধিক সালাম নিবেদন করছি। মঞ্চপৃষ্ঠ আছেন আপনাদের কাছের মানুষ, আমাদের এই দরবারের ইমাম সাহেব, জুম্মা মসজিদের মৌলানা শওকত আলী সাহেব সবসময়ের জন্য আপনাদেরকে পরিষেবা দিয়ে থাকেন এবং আজকের দিন সম্পর্কে উনি যে বক্তব্যগুলো রাখলেন সেগুলোকে সকলকে বলবো মান্যতা দেওয়ার চেষ্টা করবেন। এবং মুয়াজ্জিন শেখ কামাল উদ্দিন সাহেবও কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন, ওনাকে আমি সালাম জানাই। মঞ্চপৃষ্ঠ আছেন আমার ভাতৃপ্রতিম, নানুর থেকে এসেছে সম্মানীয় বিধানচন্দ্র মাঝি মহাশয় থেকে শুরু করে মঞ্চে উপবিষ্ট আছেন অনেক গুণীজন। সর্বোপরি আমার সামনে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের বিশ্বাসী মানুষ আজকে কাতারে কাতারে হাজারে হাজারে সমবেত হয়েছেন। আজকের এই দিনে আমরা ভারতবর্ষের নাগরিক, স্বাধীন ভারতবর্ষে আমরা বসবাস করি। ভারতবর্ষ হলো বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের একটা মিলন ক্ষেত্র, একটা মিলন ভূমি। সামাজিক আচার আচরণ কৃষ্টির মধ্যে আমাদের মধ্যে ভেদাভেদ থাকতেই পারে, কিন্তু জাতীয় সংহতির ক্ষেত্রে আমরা সবাই কিন্তু ভারতীয়। যুগ যুগ ধরে বিভিন্ন সময়ে ভারতবর্ষের মাটিতে অনেক সাধু সন্তিতে শুরু করে সন্ন্যাসী থেকে শুরু করে সুফি সাধক থেকে শুরু করে অনেক পুরুষের আগমন ঘটেছে এই ভারতবর্ষের এই মিলন ক্ষেত্রে। জাতি ধর্ম নির্বিশেষে এই মহামানবদের এরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা সর্বধর্ম সমন্বয়ের মানুষের কথা তারা বলে গেছেন। তারা দেশ বিদেশ পরিভ্রমণ করে জ্ঞান অর্জন করে এসেছেন এবং তারা তারা তাদের সুবিধা মতো ভারতবর্ষের বিভিন্ন স্থানে তারা অবস্থান করেছেন। তারা আধ্যাত্মিক জ্ঞানে পরিপুষ্ট ছিলেন। ঈশ্বরের নৈকট্য লাভের চেষ্টায় তারা গভীরভাবে আত্মসংযম করেছেন। তারা সাধারণ মানুষকে সঠিক দিশা দেখিয়েছেন। তারা গভীর সাধনার মধ্য দিয়ে বিশেষ ক্ষমতা অধিকারী তারা হয়েছিলেন। বিভিন্ন সময় অলৌকিক ঘটনার মধ্য দিয়েও তারা মানুষের মন জয় করেছেন। তাই তাদের স্মৃতিকে জাগ্রত রাখতে তাদের আবাসভূমিতে গড়ে উঠেছে বিভিন্ন তীর্থস্থান এবং বিভিন্ন মাজার। আজমির শরীফ বলুন, ফতেপুর সিক্রি বলুন, ফুরফুরা শরীফ বলুন, বা আমাদের যেখানে দাঁড়িয়ে আছি এই পাথরচাপুড়ি দাতা বাবার মাজার হলো সেই সমস্ত মহামানবদের আবাসস্থল। হযরত দাতা মেহবুব শাহ ছিলেন একজন নামকরা সুফি পীর। প্রচার বিমুখ এই সুফি সাধকের প্রকৃত পরিচয় ও ধর্ম নিয়ে আমাদের সকলের মধ্যে মতভেদ অবশ্যই আছে, অর্থাৎ আমাদের সকলের অজানা বিষয় হলো তিনি দীর্ঘদিন ধরে ইরানে কাটিয়েছিলেন এবং সেখান থেকে বা সেখানকার দরবেশদের কাছ থেকে তিনি জ্ঞান অর্জন করে এই ভারতবর্ষের মাটিতে ফিরে আসেন এবং তিনি ছিলেন সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। তিনি বিশেষ ক্ষমতা বলে তৎকালীন সময়ে অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষের তেনার আশ্রয় আসতেন, তেনার ছত্রছায়ায় আসতেন। সেই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়ার আশায় তিনি ছাই দিয়ে সেই মানুষদেরকে সেই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দান করতেন। তাছাড়াও বিভিন্ন অলৌকিক ঘটনার প্রদর্শন করে তিনি জনমানসে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সেই সময় তার প্রধান ভক্ত ছিলেন পাতাডাঙ্গা গ্রামের বিমলানন্দ বন্দ্যোপাধ্যায়। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের কাছে পীরদাতা মেহবুব শাহ আলম একজন ফকির সাধক হিসাবে শ্রদ্ধেয়। তাই আজকের এই বিশেষ দিনে তেনাকে আমি শত সহস্র সালাম জানাই। 1298 সালের আজকের দিনে দাতা বাবা দেহত্যাগ করেন। আমি কিন্তু একথা বলছি না, তিনি মৃত্যুবরণ করেছিলেন, তিনি দেহত্যাগ করেছিলেন। অর্থাৎ তিনি দেহ ত্যাগ করেও এখনো তার আত্মা তিনি আমাদের সকলের মধ্যে তিনি জীবিত অবস্থায় আছেন। তাই তার কাছ থেকে বিভিন্ন দিক দিয়ে এই দাতা বাবার মাজারে এসে আমরা বিভিন্ন দিক দিয়ে উপকৃত হই। ওই দিনটিকে স্মরণ করে 1918 সালে তদানীন্তন জেলা শাসক ছিলেন তথা ব্রতচারী খ্যাত গুরুদাস সদয় দত্ত মহাশয় এই মেলাটির শুভ সূচনা করেছিলেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই ঔরস মুবারকে সামিল হন। এই মেলা ধীরে ধীরে রাজ্য তথা আমাদের জেলার অন্যতম মেলাতে পরিণত হয়েছে। শুধুমাত্র আমাদের জেলা নয়, পার্শ্ববর্তী জেলা থেকে পার্শ্ববর্তী রাজ্যেরও হাজার হাজারে মানুষ কাতারে কাতারে দর্শনার্থী এই মেলার আনন্দ রস উপভোগ করার জন্য আসেন এবং দাতা বাবার চরণে তারা তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে পরিবার পরিজনদের জন্য কিছু দোয়া থেকে শুরু করে কিছু পাবার আশায় এখানে তারা প্রার্থনা করার জন্য আসেন। 132তম ঔরস মোবারক বীরভূম জেলা এবং রাজ্য থেকে আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মেলার আয়োজক কমিটি থেকে শুরু করে স্বেচ্ছাসেবক থেকে শুরু করে গ্রামবাসীদেরও আমি